কিছু কিছু খাবার থাকে যেটা খেলে মনেই হয় না এটা নিরামিষ না এটা আমিষ। ঠিক যেমন এই পাস্তাটা আমার মেয়ে আমাকে এমন সুন্দর করে বানিয়ে দেয়, আমার মনেই হয় না যে এটা নিরামিষ পাস্তা বা আমি কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছি না। তবে চলো বানিয়ে ফেলি রেস্টুরেন্টের মতন পাস্তা। কথা দিলাম তোমাদেরও খুব পছন্দ হবে, কারণ আমি আগে পাস্তা খেতাম না, এরপরে কিন্তু আমি পাস্তার পুরো লাভার হয়ে গেছি, খুব ভালোবাসি। প্রথমে কিছুটা পাস্তা নিয়ে নিয়েছি, এখানে আমি দু ধরনের পাস্তাই নিয়েছি। পাত্রে কিছুটা জল গরম করে নিয়েছি, জলটা ফুটে আসলে তার মধ্যে সামান্য কিছুটা নুন দিয়েই কিন্তু আমি এটা ফুটিয়ে নেব, কারণ নুনটা একটু যদি জলের সাথে পাস্তার সাথে ফুটে যায় তাহলে পাস্তাগুলোর মধ্যেও খুব ভালোভাবে নুনটা ঢুকে যায়। আমরা যখন ছোট ছিলাম এই পাস্তা কোথায় ছিল জানতামই না, তাই জন্য অভ্যাস না থাকলে কোনো কিছু হট করে ধরা তো আমাদের পক্ষে সম্ভব হয় না। খুব কষ্ট করেই ধরেছি, তবে ধরেছি যখন আর ছাড়তে পারিনি।
কষ্ট করে বললাম এই কারণে
আমি না যে খাবারটা কোনোদিনও খাইনি সেই খাবারটা নতুনভাবে খাবো সেটা আমি ভাবতেও পারি না। তবে মেয়েটা হাতে করে বানিয়ে দিয়েছিল যে খাবার জন্য কেমন লাগে, যদি ভালো না লাগে তাহলে যেন আমি সেটা রিজেক্ট করি। কিন্তু বিষয়টা হলো যখনই আমি খেয়েছি আমার এত ভালো লেগেছে, মেয়ে যখন বাড়িতে নাও থাকে আমি একা একাও কিন্তু এটা বানিয়ে খাই।
তাই
আজকে মেয়ে অফিস চলে গেছে, কিন্তু বানিয়ে দেওয়ার কেউ নেই, ভাবলাম নিজেই বানাই আর তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো গল্প করতে করতে এখানে কিন্তু পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গেল। আর
যে যে সামগ্রী দিয়ে বানাবো সেগুলোও বার করে নিয়েছিলাম।
কিছুটা চিজ, তারপরে fresh cream, Amul butter, mayonnaise. আর খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের জীবনে, সেটা হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া যে সসটা হয়।
সন্ধ্যেবেলার কোনো ভাজাভাজি খাওয়া হোক কিংবা কোনো রান্না, সেখানে যদি একটু টমেটো সস ব্যবহার করা হয়, আর সমস্ত সসের মধ্যে তো পেঁয়াজ রসুন থাকে, তাই খুব বেছে বেছে এই সসটা আনতে হয়। সব সময় সব দোকানে অ্যাভেলেবেল থাকে না, তাই জন্য এটা না থাকলে আমার খুব দুঃখ হয়। আর হ্যাঁ, এই যে দুধটা, এটাও কিন্তু খুব প্রয়োজন। এখানে পাস্তাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর পাস্তাটা না সিদ্ধ হয়ে গেলে যে হলুদ রঙটা থাকে সেটা আস্তে করে চলে গেলে কিরম একটা ক্রিম কালার হয়ে যায়। তাই যত সময় এই রঙটায় না আসে আমার মনে হয় যেন পাস্তাটা সিদ্ধ হয়নি, এটা সত্যি। তারপরে কিছুটা এখানে আমি বাটার নিয়ে নিয়েছিলাম। পাস্তা আর বাটার একটা খুব ভালো কম্বিনেশন। এখানে বাটারটা দিয়ে দিয়েছিলাম তাওয়ার মধ্যেই।
তবে আমাদের বাড়িতে মেয়োনিজটাও যে কেনা হয় সেটাও কিন্তু এগলেস। সমস্ত রান্নাতে তো এই সমস্ত জিনিস ব্যবহার হয় না, তবে যেইটুকু খাবার দাবার একটু বাচ্চারা পছন্দ করে সেগুলো কিন্তু চেষ্টা করি একটু এগলেসটাই আনার।
এই রান্নাটা এত তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়, সাথে পেটটাও অনেক সময় ভরা থাকে।
বাটারটা এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করে রাখা জল ঝরিয়ে নেওয়া পাস্তাটা। তারপরে সেই পাস্তাটা খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম মায়োনিজ। একটুখানি মায়োনিজ দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম। আর হ্যাঁ, গ্যাসটা কিন্তু কমিয়ে নিতে হবে, না হলে না পাস্তাটা তাওয়ার সাথে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যারা কি না এগলেস মায়োনিজ চাও তারা কিন্তু এটা কিনতে পারো, এটা কিন্তু খেতেও খুব স্বাদ হয়।
তারপরে
দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ক্রিম। তবে ফ্রেশ ক্রিমটা আগের রান্নার কিছুটা অবশিষ্ট ছিল সেটাই, তার মধ্যে একটুখানি জল দিয়ে নিয়েছিলাম, নাড়িয়ে সম্পূর্ণটাই শেষ করে নিলাম। এবার দিয়ে দিয়েছিলাম সসটা। সসটা দিয়েও খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিয়েছিলাম। যেহেতু রান্নাটা একটু স্পাইসি, তাই জন্য আমি এখানে ব্যবহার করেছিলাম কিছুটা গোলমরিচ। গোলমরিচটা অবশ্য আমি প্রথমে দেখাতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এখন দেখিয়ে দিলাম। গোলমরিচটা কিন্তু এখানে খুব দরকার। যারা যতটা ঝাল খাও তারা ততটাই ঠিক দেবে। আমি অবশ্য পরে একটা কাঁচা লঙ্কাও অ্যাড করেছিলাম, কারণ ঝাল আর মিষ্টি আর টক তিনটে জিনিসই কিন্তু এখানে থাকবে। আর নিয়ে নিয়েছিলাম একটা কিউব চিজের। আর এই চিজ কিউবটা তোমরাও যতটা পছন্দ করবে ততটাই দেবে। আমি এখানে একটা দিয়েছিলাম, তোমরা যদি আরও একটু বেশি দিতে চাও তাহলে দিতে পারবে, কারণ আমি এখানে এক বাটি আমার মতনই করছিলাম তো তাই জন্য একটাই দিয়েছি। চিজটা দিয়ে যত সময় মেল্ট না হয় একটু নাড়াচাড়া করলাম। আর দেখো লঙ্কাটা এখানে দিয়েছি,
লঙ্কাটা এখানে আমি চিড়ে দিইনি যেহেতু, তাই জন্য এই খুন্তিটা দিয়েই একটু চেপে ভাঙার চেষ্টা করলাম। দেখলাম যে ভাঙলো না, তারপরে আবার একটু শক্তি প্রয়োগ করলাম। লঙ্কাটা এখানে গলে যাওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা দুধ। হ্যাঁ, দুধটা কিন্তু দিতেই হবে, কারণ ওই মশলাগুলো সম্পূর্ণটা তো কষে একদম শুকিয়ে গেছে, প্রতিটা মশলা যেন পাস্তার সাথে লেগে গেছে। আর দুধটা দিয়ে একটু মাখা মাখা হয়ে যাওয়ার পরে আরও যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে স্বাদ মতন চিনি। হ্যাঁ, যেহেতু রান্নাটা বললাম না একটু স্পাইসি, সমস্ত স্বাদই থাকবে, তাই যেখানে আমি একটু দুধ ব্যবহার করি সেখানে আমি একটু সামান্য চিনিও কিন্তু দিয়ে থাকি। আর সমস্ত রান্নাটা একটু নাড়াচাড়া করে
তারপরে একটু নুনের অভাব অনুভব করে কিছুটা নুন ছিটিয়ে দিয়ে দেখলাম না, এবার রান্নায় সামঞ্জস্য এলো। খুব স্বাদ হয়েছিল খেতে। না নিজে রান্না করেছি বলে না, তোমরাও এটা করে দেখো, তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। এবার এটাকে পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম আর সুন্দরভাবে রোদ্দুরে বসে
প্রকৃতি দেখতে দেখতে তোমাদের সাথে ভিডিওটাকেও পোস্ট করে দিলাম। আমার খাওয়া আর তোমাদের ভিডিও দেখা একসাথেই হয়ে যাবে।